তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলা ছাতা, বাংলা আটচল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে সিঙ্গেল কাপড়ের এবং সিঙ্গেল স্টিকের হয়। এইটা সাতশো টাকার মধ্যেই এই ছাতাটা পাওয়া যায়। তবে চায়নার মধ্যেও আরও দুইটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে আপনার সিঙ্গেল স্টিকের কোয়ালিটিটা থাকে, আর কাপড়টাও হচ্ছে পাতলা হয়। তো ওইটা আপনার হচ্ছে অনেক সময় কাপড় মোটা হয় কিন্তু স্টিক সিঙ্গেল হয়, ওটা এর থেকে দু একশো টাকা দাম কম হয়। আর আজকে যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কাপড় হবে হচ্ছে এরকমের ডবল, এই যে ভিতরে হচ্ছে উপরে হচ্ছে এরকমের দেখা যাচ্ছে এটা রেড কালার, ভিতরে হচ্ছে এই যেরকম সিলভার কোটেড থাকবে, প্রায় ত্রিপলের মতন মোটা হবে কাপড়টা, ত্রিপল যেরকম মোটা ওই রকমের ত্রিপলের মতন মোটা হবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভিতরে স্টিক হবে হচ্ছে এরকমের ডবল স্টিক, এখানেও ডবল স্টিক হবে, আবার এই জায়গাতেও ডবল স্টিক হবে। স্টিক হবে হচ্ছে এরকমের দুইটা। পাশাপাশি এটা হবে হচ্ছে পাইপটা হবে যে রডটা, এই রডটা হবে হচ্ছে ক্রোম, ক্রোমের রড হবে। আপনারা রডটা এই যে এটা তো যখন রডটা লাগাবেন তখন এরকম বড় হবে, আপনারা চাইলে আবার রডটা এরকমের আবার ছোট খুলে ছোট করেও এটা যখন খুলবেন তখন এভাবে খুলেও রাখতে পারবেন। তো এই ছাতাটা যতগুলো ছাতা হচ্ছে এই গার্ডেন ছাতার আটচল্লিশ ইঞ্চি ছাতা আছে, তার মধ্যে এই ছাতাটা হচ্ছে সব থেকে উন্নত মানের কোয়ালিটি ছাতা। এইটার প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস হলো পনেরোশো টাকা, পাইকারি প্রাইস পনেরোশো টাকা। এইটা খুচরা আমাদের কাছে পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে, দশ হাজার টাকার উপরে ছাতা নিতে হবে। আর এর নিচে নিলে আপনারা খুচরা নিতে পারবেন। খুচরার ক্ষেত্রে হচ্ছে আপনারা এক পিস, দুই পিস, তিন পিস যাই নেন নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে নিলে মাত্র টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন, অর্থাৎ পাইকারি দাম পনেরোশো টাকা, খুচরার দাম একশো পঞ্চাশ টাকা বেশি দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা আপনারা অনলাইন অর্ডার দিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ছাতাটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়। এই ছাতাটা আপনারা কোনো দোকানে, শোরুমে অথবা যে কোনো অনলাইনে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকায় আপনাদের কিনতে হবে। কিন্তু আমরা জানেন আপনারা যে আমরা সাশ্রয়ী দামে ছাতাসহ সকল পণ্যই আপনাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি সাশ্রয়ী দামে। সেই ক্ষেত্রে আমাদের কাছে বাংলাদেশে নিতে পারবেন সর্বনিম্ন দামে। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পাইকারি অথবা খুচরা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়, ঠিক ঢাকা আনসার ক্যাম্প যে ঢাকা আনসার ক্যাম্প জেলা অফিস, জেলা আনসার ক্যাম্পের অফিসের একদম পাশেই হচ্ছে আমাদের ভবনটা। ভিডিও শেষে আপনাদের জন্য ঠিকানার ডিটেলস দেওয়া থাকবে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের যে ডেসক্রিপশন ওইখানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ওয়েবসাইটের লিঙ্ক, আমার আমাদের ওয়েবসাইটে প্রবেশ করেও আপনারা চাইলে ছাতাটা অর্ডার দিয়ে সংগ্রহ করতে পারেন। তো বাংলাদেশে এই ছাতাটা সাধারণত ব্যবহার হয় যে ক্ষেত্রে একটু বড় টাইপের ফুড কোর্টে অথবা রেস্টুরেন্টের ফুড কার্টে, টি স্টলে, তারপরে আপনার যেগুলো হচ্ছে স্ট্রিট শপ আছে, যেগুলো খাবারের দোকান আছে, এগুলাতে বিক্রি হয়। আপনার তরকারির দোকানে, মাছের দোকানে, ফুটপাতে, ভ্যানের উপরে যারা ব্যবসা করেন, অথবা বিভিন্ন মেলার স্টলের জন্যে, বাসের ছাদের জন্যে, সি বিচের জন্যে এই ছাতাগুলো আপনার ব্যবহার হয়। অথবা আপনার যে কোনো ক্যাম্পেইনের জন্যে, মেলা বসানোর জন্যে, রিসোর্টের জন্যে, অথবা বাসের ছাদের উপরে, অথবা বাগানে একটা ছাতা রোদ্রের মধ্যে, অথবা বিকালে বসে সবাই মিলে, পরিবারের সবাই মিলে চা খেতে খেতে একটা ছায়া সুনিবিড় পরিবেশে একটা সৌন্দর্য বৃদ্ধি করতেও ছাতাটা অনেকখানি কাজে লাগে। তো ছাতা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের ছাতাটি সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।